আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি F M Education B D YouTube চ্যানেলে। পঞ্চম নিয়োগ সুপারিশের ফলাফল বিজ্ঞপ্তি। তো এই বিজ্ঞপ্তিটি এখন দেখব আমরা। তো আজকে পঞ্চম গণবিজ্ঞপ্তি এর রেজাল্ট দিয়েছে, তো আমরা এখন দেখব সতেরোতম নিবন্ধনের। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো আমরা জাস্ট নোটিশটিতে একটা ক্লিক করব, যেখানে কি নোটিশ দিয়েছে। তো আপনারা আপনাদের রেজাল্ট অবশ্যই আপনাদের কী রেজাল্ট সেটা অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন যে আপনারা আসলে চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছেন কি না, এটা অবশ্যই জানাবেন। তো এখানে বলেছে পঞ্চম নিয়োগ সুপারিশের ফলাফল বিজ্ঞপ্তি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca কর্তৃক একত্রিশ তিন দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশিত পঞ্চম গণবিজ্ঞপ্তির আওতায় এগারো ছয় দুই হাজার চব্বিশ তারিখে বাইশ হাজার তেত্রিশ জন প্রার্থীকে এমপিভুক্ত শিক্ষক শিক্ষকদের শূন্য পদে প্রাথমিকভাবে নির্বাচন করা হয়। নির্বাচিত প্রার্থীদেরকে তাদের প্রয়োজনীয় সনদপত্র সরাসরি ntrca অফিসে জমা দেওয়ার নির্দেশ দেওয়ার প্রেক্ষিতে উনিশ হাজার পাঁচশো আটানব্বই জন প্রার্থী সনদপত্র দাখিল করেন এবং চব্বিশশো পঁয়ত্রিশ জন প্রার্থী সনদপত্র জমা দেননি। সনদ জমা প্রদানকারী প্রার্থীদের মধ্যে বারো জন প্রার্থী নিবন্ধন নিবন্ধন সনদ জাল হওয়ায় বা জাল পাওয়া যাওয়ায় অবশিষ্ট উনিশ হাজার পাঁচশো ছিয়াশি জন প্রার্থীকে পুলিশ ও নিরাপত্তা ভেরিফিকেশন কার্যক্রম চলমান অবস্থায় নিয়োগের জন্য সুপারিশ করা হয়েছে। সুপারিশ প্রাপ্ত প্রার্থী ও সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানকে বা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানকে এস এম এস যোগে অবহিত করা হয়েছে। নিয়োগ সুপারিশপ্রাপ্ত প্রার্থীগণকে ntrca এর ওয়েবসাইটে W W W dot N T R C A dot gov dot B D পঞ্চম গণবিজ্ঞপ্তি নামক সেবা বক্সে অথবা সরাসরি টেলিটক লিঙ্কে প্রবেশ করে স্ব স্ব ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহারের মাধ্যমে নিয়োগ সুপারিশপত্র ডাউনলোড করে সুপারিশপত্র বর্ণিত প্রতিষ্ঠানে উনিশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে যোগদান করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ এখানে যারা আপনারা চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, আপনাদের চূড়ান্ত প্রতিষ্ঠানের যে যোগদানের তারিখ সেটা হচ্ছে উনিশ নয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনাকে ওখানে যোগদান করতে হবে। দুই নম্বর বলেছে পুলিশ নিরাপত্তা ভেরিফিকেশন প্রতিবেদনে নিয়োগ সুপারিশপ্রাপ্ত প্রার্থী অনুযুক্ত অনুপযুক্ত বিবেচিত হলে এ সুপারিশপত্র তাৎক্ষণিকভাবে বাতিল গণ্য হবে এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রার্থীকে অবহিত প্রদান করবে। প্রার্থী যোগদানের নির্ধারিত তারিখের পরবর্তী সাত দিনের মধ্যে প্রতিষ্ঠান প্রধানগণ তাদের স্ব স্ব ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে টেলিটকের লিঙ্কে প্রবেশ করে জয়েনিং স্ট্যাটাস অপশানে ইয়েস ক্লিক করবেন।
প্রার্থী যোগদান না করলে জয়েনিং স্ট্যাটাসে নো ক্লিক করে রিজনের ঘরে যোগদান না করার সম্ভাব্য কারণ উল্লেখ করবেন। কোনো প্রার্থী কিংবা প্রতিষ্ঠান প্রধান টেকনিক্যাল কারণে এস এম এস না পেলে ntrca এর ওয়েবসাইটে থেকে সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের তালিকা ও নিয়োগ সুপারিশপত্র সংগ্রহ করতে পারবেন। তো এখানে এই হচ্ছে মোটামুটি আপডেট। এবং আপনারা যখন যোগদান করবেন তখন এখানে অবশ্যই আপনি যদি যোগদান করেন যে ডেটে, ওই ডেটে আপনার একটা জয়েনিং স্ট্যাটাস অপশনে আছে, আপনি যেখানে যখন ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করবে প্রতিষ্ঠান প্রধান, তখন এখানে ইয়েস অথবা নো অপশনে ক্লিক করতে হবে। এবং ওই সময় আপনাকে অবশ্যই এটা দেখতে হবে যে প্রতিষ্ঠান প্রধান ইয়েস অপশানে ক্লিক করে নাকি নো অপশনে, এই বিষয়টাতে আপনাকে নজরদারি রাখতে হবে বা তদারকি করতে হবে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আর আপনাদের রেজাল্টটা অবশ্যই আপনার ntrca এর ওয়েবসাইটে গিয়েও দেখতে পারেন, অথবা H T T P dot slash N G I dot Teletalk dot com dot B D এখানে আপনারা দেখতে পারবেন। তো অবশ্যই আপনারা আপনাদের রোল এবং যে আপনাদের পাসওয়ার্ড, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা এটা দেখতে পারবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।